কত?
৮০,০০০ ২,০০০ কম দিলেন, তাও দেবে না। ওই দিয়ে দিল, যা দিয়ে দিল, বলতে বলতে দিয়ে দিল। রাকিব ভাই, ভাই কই আছেন?
পছন্দ না।
কি এটা হলো? হলো
ওটি কাটবে, ওটি কাটবে, ১,০০০ টাকা মানতে হবে না, ১,০০০ টাকা কাটবে।
হয়ে গেল, সেটা হলো।
কত? স্লিপ দিলে হবে না, ব্যাংকে গেছে তারাই দিবে।
আজকের বাজার একটু চড়া, কারণ শবে বরাতের বাজার চলছে তো ভিউয়ার্স, যার কারণে আজকে বাজার একটু বেশি। উজ্জ্বল ভাই গরু কিনতে ব্যর্থ হচ্ছে বারবার। আমরা দেখি উজ্জ্বল ভাই শেষ পর্যন্ত কি করে।
যাও, জায়গায় বয়ে থাকবে তুমি। এটা আরে না, আরে না, কেরে আসলে দিয়ে দিবেন।
উজ্জ্বল ভাই কি অবস্থা, বাজার কেমন আজকের?
এই যে বাজারে গরু আছে, দাম ছাড়ছে না,
দাম ছাড়ে না, কারণ কি?
কে জানি এরা গরু নিয়ে বসে রয়েছে।
শবে বরাতের বাজার এর জন্য নাকি?
সবরত তো দেরি আছে আরো এক সপ্তাহ।
এক সপ্তাহ আজকে তো শবে বরাতের কেনাকাটা হচ্ছে দেখছি মনে হচ্ছে।
এ যারা কিনতেছে পাগল ছাগল কিনতেছে, কিনে
ছাগল ছাগল আপনারা দেখতেছি অনেক কোথায় ঘুরতেছেন, গরু মিলে না।
মিলে না মিলামু, গরু আছে, চান্স খুঁজতেছি দেখি কি করা যায়।
হ্যাঁ যাক মাশাআল্লাহ। সকালে সকালে ঘুরে দাম দাম দিয়েছেন নাকি আগেই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই গরুটা এখন কিনলাম একটা গরু, ওটা আগে 10 কেজি 12 কেজি, এখন 14 দা কিনলাম।
হ্যাঁ দেখালাম ভিউয়ার্সদেরকে। 214, 2,14,000 কিনছে। এই যে এখানে আরো সুন্দর সুন্দর আরো গরু আছে। বাটিক রস, উজ্জ্বল ভাইয়ের বাটিক রস
কত এটা? 150 ভেঙে।
70 চাই 150 ভেঙে দাম বললো উজ্জ্বল ভাই।
গরু গোস থাকতে হবে না, খালি বুড়ি,
ভাই 20 টাকা দাম দিচ্ছে।
খালি বুড়ি,
যা তো দেখলেন ঘুরি না, যা দেবো না তো চাপ দেয় না।
পেট মোটা গরু,
খালি বুড়ি।
গরু 400 টাকা কেজি। হ্যাঁ, করতে পারে না,
45 দিলে
ষাটে বেচছে নি।
বেচো তুমি, না বেচলে তোমার উপর কি করবো আমি?
60-এ বেচেনি, 55 দাম দিল ভাই। ভাইয়ের মাপ 45 দিছেন না?
45 দাম নেই,
45 দিছে, 45 দিছে, ও তখন 150 ভাঙে বলতে বলছে। আচ্ছা ঠিক আছে,
20,000 দেওয়া যায় না।
220 ঘুরতেছে ঘুরতেছে ভাই, কখন হয়ে যাবে?
না, এটা হচ্ছে আমরা ওজন দেয় গরু চামড়া না, এগুলো কি গরু?
আল্লাহ দান,
আচ্ছা সমস্যা নেই,
আল্লাহ দিছে।
দিছেন মনটা লরম হয় না, এই জায়গাটা লরম হয় না,
কাকা তোমাকে যদি কলজা খুলে দেখাবার পারলাম তাহলে সে বুঝলেন।
এই জায়গাটা লরম করেন না, মন থেকে দেন।
শাহিদ ভাই সে পুরানো গেঞ্জি পরে আজকে আবার চলে এসেছে।
কম আছে আরো কম আছে, তোমার লিগাল কম আছে, অন্য লোকের লিগাল না, তোমার লিগাল কম আছে।
আমি কইলাম না, আমি কইলাম না, যান যান
ধানের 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 গেঞ্জি, ধানের গেঞ্জি।
যান
দানের গেঞ্জি
যান। এতবার কইলাম একটা মন্ডল, আমি কইলাম মন্ডল লরম করে গরুগুলো দেন, গরুগুলো দেন, গরুগুলো দেন।
7,000 করে দাও, 6,000 করে দাও, 6,000 করে দাও। তুমি আর বেচবো না গরু, যাও জীবনে বেচবো না।
আস্তাগফিরুল্লাহ, এই কথা কইেন না রে বা।
হ্যাঁ, আমি যে কথা কইছি কাকা, এই গরুতে 50,000 টাকা থাকবো না আমার।
আস্তাগফিরুল্লাহ।
দুটো করে একসাথে দাম দিচ্ছেন নাকি উজ্জ্বল ভাই? ইয়া শাহিদ ভাই,
গরু কি গরু কাকা, তোমরা এগুলা বিশ করে কেন
তিনোটা
তিনোটাই
নাই, 20 করে কেন এগুলা গরু, 20 করে কেন নাই, 20 করে কেন এই গরু?
তিনটা গরু দাম দিচ্ছে একসাথে আমাদের শাহিদ ভাই উজ্জ্বল ভাইয়ের জন্য। বাজার কেমন আজকে শাহিদ ভাই?
একবারে নরম
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ
গরু প্রতি 25 করে নাই,
আলহামদুলিল্লাহ, দাম বেশি।
দাম বেশি শবে বরাতের বাজারের কারণে নাকি?
গরু প্রতি 25 করে নাই।
যদি এরকমই হইতো, কাকার কাছে আমি এলাম নিম্ন 10 বার 100 টাকা করে দিলেও আমার 1000 টাকা দেওয়া হইতো কাকা,
হ্যাঁ
তুমি 1000 নিয়ে যাও,
হ্যাঁ তা দেওয়া হতো।
তাও দেয় নাই, গরু তো দিলই না।
তাহলে আপনাদের সিস্টেমটা কি, কিভাবে কিনেন?
1000 তুমি নিয়ে যাও বাবা।
মানে আগে প্রথমে দাম দেন, দিয়ে দুপুরে পর আবার আসেন নাকি?
না না, একবারে দামে হলে এরা লিবার, আমার দামে হলে বেচবো।
না আয়ত্তে লাগি কিনি।
এটা সিস্টেম দাম দাম কেনা বেচা।
আপনি কত, আপনার তিনটা কত হলে দিবেন শেষ দাম বলেন তো?
কোয়া দিছি
বলেন দেখি, আজকে আমরা বেচে দেবো।
6,15,000।
6,15,000 তিনটা বেশি।
হ্যাঁ, 2 লাখ 5 করে। আমি জানি না, আমি জানি না।
হ্যাঁ
দাম কোয়া দিছি 2 লাখ 5 করে, এগুলো 10-15 হাজার করে কেনা আমার কয় লাভ আছে।
শুনেন, হলে এবার তিনটা একসাথে দিয়ে বাড়ি চলে যান।
হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন, মারি দেন, 205 করে মারি দেন।
হ্যাঁ 205 করে হলে ভাই দিবে বলছে। 600 ভেঙে আসে না, 600 ভেঙে আসে না। এই কত হাজার টাকা মন আজকে সিটি হাটে?
আজকে যে হয়েছে মান কথা 27-28 হাজার।
27-28 হাজার না? 27-28 হাজার টাকা মন এখানে বেচা কেনা চলছে, যা বলছে। উজ্জ্বল ভাই এদিকে মহিষ গরু কিনতে ব্যর্থ হচ্ছে বারবার, কারণ দাম বেশি। আজকে এই যে এক পর্যন্ত 4টা বাজে, 5-6টা গরু কিনছে মাত্র। তাহলে ভাবেন উনি 18-20টা গরু কিনে, সেখানে 4-5টা গরু কিনছে। রস তো শেষ, শেষ বেলায় আর কি রস খাবেন?
রসালা ভাইয়ের কপাল চলছে ভালো।
40 টাকা দেন।
ভাই আগের 40 টাকা ওই দেয় না আগের টাকা
60,000 দিন কত হলে বেচবেন?
এ গরুর দাম বলো উজ্জ্বল ভাই।
হ্যাঁ একদম একদম।
মরে না গেলে লিও, আর মরে গেলে
এই কম বেচবেন না তো? হ্যাঁ 2000-এ বেচবেন?
আমি দাম তো
দেন নাই।
কত নেবে?
ভিউয়ার্স, উজ্জ্বল ভাই এখন মহিষ কিনতে ঢুকছে। উজ্জ্বল ভাইয়ের সাথে সাথে এখন আমরা মহিষ দেখছি। এই যে উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই মহিষ কি হবে
দেখি
দেখি আজকে। টার্গেট কেমন? কত ওজনের, কত মন ওজনের মহিষ লাগবে আপনার?
এই সপ্তাহে তো ছোট কাটবো, সামনের সপ্তাহে সবরাত আছে না?
ছোট কাটবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনের সপ্তাহ সবার আছে, এই সপ্তাহ ছোট কাটবে চিন্তা ভাবনা করছে উজ্জ্বল ভাই। এই শোয়েব কাকার কাছে দেখেন
এটা
কটা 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 মুর্রা। এই যে এখানে ফিটিং মহিষ আছে দেখেন। রাকিব ভাই, ভাই কই আছেন
গরু কিনেন, গরু কিনেন, একটা গরু।
ভাই? কই আপনি? এই তো আপনার চাচারা বসে আছেন না ওইখানে?
হ্যাঁ, এগুলো তো কিনবেনই।
ও আচ্ছা,
বিশে চলেন, বিশে চুদলিং কম।
সুন্দর ফিটিং ফিটিং মহিষ আছে। আমার মহিষটা রেডি হলে ভাইকে দিয়ে দেবো আমার মহিষটাই।
গরু কিনবো না মহিষ কিনবো?
এই শোয়েব মামা,
যা হয় তাই কিনেন, গরু মহিষ সবই তো লাগবে। শোয়েব কাকার মহিষ দেখেন
এই নামাও মহিষটা, আসমানের নিচে নামাও।
কাকা,
শোয়েব মামা গেলেছে 200 টাকা।
শোয়েব কাকা অভিজ্ঞ একজন মহিষের ব্যাপারী।
এই শালারা
না, পছন্দ না মহিষ।
দাম দর, দাম দর, বিশাল দাম দর। উজ্জ্বল ভাই আজকে মহিষ কিনে ছাড়বে। কানাকানি ফুসাফুসি।
কত? না নিচে করে দেবে,
340 বললো।
নিচে কর, অল্প কিছু নিচে।
কাকা মহিষের বাজার কেমন আজকে? কত হাজার টাকা মন?
খালি লস হচ্ছে, খালি এদের লসই হয় ব্যবসা করে কি লিগা।
খালি লস। 10 কেজি করে গরুর গোশ কিনে কাকা।
ওই কটা টাকা দেয়, কত
কথাটা কিনে এসে বাঁধলো একজন।
225, 225, 5,000 লাভ দিন, দিব নিয়ে
দিবি কিনা একজনের লেগে লিয়ে, একটা ছেলের লেগে লিয়ে
ঠিক আছে।
৩০,০০০ টাকা মন বিক্রি হচ্ছে না ৩২?
30 লাখ, 30 হয়েছে না,
30 হয়েছে না ২৮, ২৮,০০০ টাকা মন রাজশাহী সিটি হাটে তাই বলতেছে। আচ্ছা উজ্জ্বল ভাই যে কটা মহিষটা নাকি একজন কিনে নিয়েছে ২,৬৫,০০০ দিয়ে, তো ভাই বলছে ৫,০০০ টাকা বাড়াই দেবো, আমাকে দিবে কিনা দেখেন। দেন দেন
265 দিয়ে বললাম। ঠিক আছে।
দেন ৫,০০০ লাভে, এই যে আর আমাদের লোক দেন ৫,০০০ লাভে দিয়ে দিচ্ছে।
90 নিচে আমরা এটা
ওরে বাইশে লে হাটে খারাপ ২ টাকা লাভ হয়ে গেল, দরকার না তো। পাইলে দেখা যায় বিষয় লাভ করবেন, সে বিষয় এখানে হয়ে গেল, তাই না?
এগুলা মোষ দেখা লাগবে না, এগুলা মোষ হলো ওই মোষ লাই, মোষের ওজনই তো আছে 9.5।
মোষ একটা কটা মোষ, এরকম মোষ কি কাটা হয়েছে উজ্জ্বল ভাই এর আগে?
না না,
এরকম মোষ কাটা নেই। আনকমন একটা মহিষ নিতে চলেছে আজকে আমাদের উজ্জ্বল ভাই।
থাক থাক থাক,
কটা মুর্রা দর্শক, এটা ইন্ডিয়ান মহিষ, এগুলো মহিষের চর্বি কম হয়, তেল চর্বি কম হয়, খাইতে মজা কিন্তু। এ র মাশাল্লাহ মাশাল্লাহ, জেল খেটেছে, জেল খেটেছে, ওটা অপরাধ করেছে তো জেল খেটেছে,
সিংহের ওই গোড়া খান একটু খারাপ, ওইটার সমস্যা নাই।
ও জেল খেটেছে তাই।
এই চাচা দিব নাকি? দিব নাকি?
ওইখানে হলো না, এখন পরে আরেক জায়গায় যেতেছে উজ্জ্বল ভাই। পিয়ারুল ভাইয়ের কাছে নাকি
40,000।
ভাই? আবার গরুর দিক ঢুকছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আবার গরুর দিকে যাচ্ছে ভাই, মহিষ হলো না, মহিষ সন্ধ্যার সময় হবে আজকে, বুঝতে পারছি। ভিউয়ার্স এখন এই যে গরু পটুতে আছে, দেখি উজ্জ্বল ভাই আর কয়টা গরু কিনতে পারে। আমি শেষ সময় কিন্তু আপনাদের সবগুলো গরু দেখাই দিয়ে যাবো ইনশাল্লাহ। উজ্জ্বল ভাই যে কটা গরু কিনছে সে কটা গরু দেখাই দেবো।
ভাই দি লাডি গরু দিয়ে লাডি লয়ে ঘর হইছেন।
20,000 দিন দেন।
দাম দর করে ভাই, ভাই আপনার ফলোয়ার ভাই, আপনার ভিডিও দেখে ভাইরা, দেখেন
20,000 দিবেন জোড়া
300 ফিট থেকে আইছে।
300 ফিটতে
হ্যাঁ
লসই হয় তোমাকে, খালি লাভ হলে ব্যাপারে।
লাভ হয় না, জোড়ায় দাম দিছে ভাই 320।
বলে দাও।
লস করতে করতে বাড়ি দুতলা থেকে চারতলা হয়ে যাচ্ছে।
আরে গিরের দাম তাই 150, 200 করে 250 দাম তাই।
লেন একটা ফাইসালা করে দেন তো শাহিদ ভাই, একটা ফাইসালা করে দেন।
45
320,
দাম দেওয়া। আপনি কাছে গরু বেচছি, মেলা গরু আমি ওই সেদিন একটা গরু আপনার ওই মুখে যা দাম বলেছে আপনি দিচ্ছি আপনাকে বাড়তি আপনার সময় বড় গরু
340 নাকি?
একবারে কম দিয়ে
হয়েছি ভাই।
শাহিদ ভাই না হলে হবে না,
পাতলা গরু ভাই।
দেখেন যাক হোক, বড় ভাই সাথে বড় ভাই,
শাহিদ ভাইকে লাগবে।
কি হয়েছেন?
বড় ভাইকে বলতে দাও, ছোট বলতে তো
চলে গেলে কিন্তু আর হবে না।
ও সমস্যা কি?
না না,
একটা কথা তো মানে
দাম 250 কম বলে দাঁড়ান ভাই, ওটা চেয়েছিল কাটতে 70, আর এটা চেয়েছে 75।
আচ্ছা দেখে এটা বাদ দেন তো আপনি। এই শোনেন, কথার ইজ্জত দিয়ে।
কত দিল জান? একটা ফাইসালা দিল,
20,000 দাম বেশি ভাই।
হ্যাঁ না মেলা দিন পরে ইজ্জতটা নষ্ট হয়ে গেল।
না ভাই,
আপনার কাছে দামই দিল না শাহিদ ভাই।
দাম দিলেন না,
এরপরের বার আর এখানে আসবেন না।
বড় ভাই বহুত টাকা না ভাই, বাস্তবে বহুত টাকা না ভাই।
না 1000 দিব।
ও চাচা
এটা ইজ্জতের কথা বলতে পারবো আমি, আমারও ক্ষমতা আছে, কারণ আমি ভালো করে জানি, ভালো করে
কথা ঠিক আছে, দাম বলছো ভাই, দাম বলছো ভাই,
12 মণ হবে,
জানি 10টা টাকাও খাবো না।
আমি জানি, আমি জানি, আমি জানি, আমি জানি, আল্লাহ তো বড় ভাই না।
5.5 করে 11 মণ মাংস আছে।
জন্যই কথাটা বললাম, ওই ক্ষমতা আমার আছে বললাম পারলাম।
12 মণ মাংস পূজা দিতে পারবেন?
হ্যাঁ পাগল করে
আমরা কাটছি না। হ্যাঁ
12 মন না, ওই যদি
মারতে হবে না
17 মণ।
11 মন পূজাতে পারে তোকে আরো 5,000 টাকা বেশি দেবো।
হ্যাঁ
বড় ভাই তো, আপনার জন্য বড় ভাই। সকাল থেকে ওই পর্যন্ত
এ গরু কত হলো ভাই? এই হাতি হাতে হয়নি,
এগারোটা ওদিক ছিল, ওদিক ছিল, এবারে এদিক নিয়ে।
ফাঁকাই নিয়ে আসলো। জোড়া দিলেন না তো চলে গেল উজ্জ্বল ভাই, আর এক জায়গায় দেখতেছে।
আমি তোমাকে বেমান ভাই বেচবো দেখে তো দাম শুনছে।
হ্যাঁ কি দেবো ভাই? দাম বলতে আসলে দাম বললেন, দাম আপনি 1 টাকা বলতে পারেন, আপনি 72 বললেন।
আপনি 80 ভেঙে কয় টাকা নেবেন এরকম?
আমি যাই ভাই বলে দিচ্ছি 80 দাম। ওটা বেশ না দাদু, না না,
এ পা খুঁচে দিছে, পা খুঁচে দিল। এই যে হাটে আসলে এরকম পা খোঁচা খাইতে হবে, কোনো ব্যাপার না।
এই পান আগাও, পান পান আগাও। আমি 80 ভাঙতে তুমি কো 80 ভেঙে, পরে আমি 70,000।
কত?
80,000 2,000 কম দিলেন, তাও দেবে না। ওই দিয়ে দিল, যা দিয়ে দিল, বলতে বলতে দিয়ে দিল। জার্জিসের বিটে, জার্জিসের
নাম কি রাখালের নাম কি?
গেলেই হবে, উজ্জ্বল বললে হবে।
আরে ভাই লোক আছে, আপনারা জান তো। ওই নাম্বার দিও।
দেখেন কথা বলতে বলতে হয়ে গেল 78। 80 ভেঙে কত নেবেন বলেন? উজ্জ্বল ভাই দাম দিল 72, উজ্জ্বল ভাইয়ের লোক এসে ফাইসালা করে 2000 কম আশির বাড়ি দিয়ে দিল।
না ভালো হয়েছে, 6 মণ পার আছে করে।
ভালো হয়েছে না? 6 মণ পার আছে।
আপনি কি বলছেন? আমি কিচ্ছু না, আমি ছোট ভাই, আমি ছোট ভাই।
দেখেন এ আপনার সাথে কথা বলতে বলতে এখানে গরু হয়ে গেল।
আমার ক্ষমতা বলে 1000 টাকা বাড়তে পারবো, মানে আমি 6000 টাকা আপনি দুটো গরু বাড়ালাম। 6000, হ্যাঁ 6000,
না না, ও তো কখনই বলছে না।
এদের এই দুটো হবে, এই দুটো হয়ে যাবে, এই দুটো হয়ে যাবে।
না,
6000 আমি বাড়ালাম, দুটো গরু বাড়ালাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
দেন লেন এটা করে দেন।
ও কি কইছিল?
না না, আপনি তো বললেন, তারপরে এক বললেন 7,000।
কইছিল কইছিল না বলিনি ভাই, বুঝতে পারিনি তাহলে কত ভুল হতো।
না না ভাই, না না, ওখানে ভাই হতে পারে, আচ্ছা হতে পারে, হতে পারে, হতে পারে, হতে পারে, দিব না ভাই, সমস্যা নাই।
আপনি বুঝাতে ভুল আছে, বুঝাতে ভুল আছে, আমি মিথ্যা কথা বলিনি। এমনি বাড়াই তাহলে উজ্জ্বল ভাই আমাকে দালাল মালাল বলছে।
দুটা গরু, এই দুটা দালাল বলে ফেলছে। হ্যাঁ, দালালি করলে দালালি বলবে, দালালি করলে দালাল বলবে।
উজ্জ্বল দালাল বলবে আপনি জীবনে দালাল করে না, উজ্জ্বল করে দালাল করে না, ওই দালাল নাকি পাগল। হ্যাঁ
আবার একটা হলো। রে বাবার, এ তো দেখছি 2 মিনিটে দুটো গরু হয়ে গেল ভাই। এ ভাই 2 মিনিটে দুটো গরু হলো।
গরুর দাম কইন না ভাই, দাম করলে ঝামেলা।
না না আচ্ছা দাম বলছি না, দুইটা গরু 2 মিনিটে হলো তো। যাক মাশাআল্লাহ হলো তো।
ভাই সাইড ভাই 200, এটা 200।
আপনি দাম বলে দিলেন 200,
জার্সি ভিডিও দিও, জার্সি
এ তিনটা এখানে নিয়ে যাও, তিনটা এখানে নিয়ে যাও। রাসেল
200 মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
এই লোক আছে না,
ভিডিও যাও, জার্সি ভিডিও যাও,
200-তে নিল। যার জিসের ভিডিও চলে যান, লোক আছে, টাকা নিয়ে টেনশন করেন না তো।
জার্সি ভিডিও যাও।
দেখলেন গরু কিনতে কত সময় লাগলো, ফটাফট দুইটা হয়ে গেল। চলেন ওখানে যাই, ভাই দুটো
এটা খারাপ হয়েছে?
বয়লের ওখানে পারা যাবে না, আইলে যাবে ভাই। 200 পাঙ্গি কত? 7 মন, 7 মন টার্গেটে 2 লাখ দিয়ে কিনছে ভাই গরুটি।
খারাপ নেই। ও খোলো, এ জার্সি ভিডিও যাও,
নাম্বার 1।
উজ্জ্বল ভাই নাম্বার 1।
জার্সি ভিডিও যাও।
এই যে এই যে এই যে এই যে হলো, ওই দুটাও হয়ে গেল, এই যে দুটাও হয়ে গেল, এই দুটাও হয়ে গেল। কথা বলতে বলতে ভিউয়ার্স অনলি ফর 5 মিনিট, 5 মিনিটে 4টা গরু, 5 মিনিটে 4টা গরু হলো। আপনাদের কত সাথে হলো না? সাথে হলো 3,27,000 হলো। মানে কে ওই যে
পায়ে লাগবে।
এই যে গরু হতে আছে, হতে আছে। বাহ, তাহের ভাই, তাহের ভাই কিনছে, তাহের ভাই কিনলো। আমরা দেখি উজ্জ্বল ভাইয়ের গরু কিনা দেখি। উজ্জ্বল ভাইয়ের গরু কিনা দেখতে মজা লাগে। এই আপনারা আইসে দেখেন 4টা গরু কিনলো এই মুহূর্তে, এর আগে 6টা কিনছে এতক্ষণ ধরে, আর 4টা গরু ধাপ ধাপ কিনে ফেললো।
মানে আমরা তো করস কিনবো না, আমরা তো কিনবো বলদ।
আপনারা কিনবেন বলদ, বড় বড় বলদ,
গত আটের তো এই বছর গরুর প্রতি মানে 1 লাখ টাকা করে বেশি।
1 লাখ টাকা করে মনে বেশি পিছে, গরু পিছে।
মনে না, গরু পিছে পিছে।
হ্যাঁ এটা সত্য কথা ভাই, বলদ গরু পিছে 1 লাখ করে বেশি, বর্ডার বন্ধ হয়ে ভাই, কিছু করার নাই। যেগুলো আছে সিস্টেম করে নিয়ে এসে কষ্ট করে বেশি দাম দিয়ে বেশি দিয়ে বেচতেছে। আচ্ছা দেখি আমরা উজ্জ্বল ভাইয়ের, হ্যাঁ ওরা বেচতে পারতেছে না, রাইট।
বেশিতেও তো বেচতে পারতেছে না।
আচ্ছা আমরা উজ্জ্বল ভাইয়ের গরুগুলো দেখাই বারবার।
95 দামে বলবেন 90 দিলে 60 75 তো দিলে না।
উজ্জ্বল ভাই গরু কেনার জন্য সেরা। হ্যাঁ চেরা ধরো, আরো চেরা ধরো, আরো চেরা ধরেন। চেরা ধরলে গরু বড় মনে হবে। গরু সবাই কিনতে পারে না, গরু কেনার লোকই থাকে আলাদা,
এই গরুটা দিবে না?
কোনটা না কোনটা আসেন, এদিকে আসেন।
কত হলে দিবে? একবার কো, ছোট করে কো।
একদম ছোট করে।
40 উপর যাইতে হবে।
30 ভাঙতে হবে।
আপনি ইচ্ছা মতো পাবেন না।
কেন? সকালটা তো দেখতেই আছো, কাজ তো হচ্ছে না,
দেখতেছি আমার কাজ হচ্ছে না, দামও হচ্ছে, দামও তো হচ্ছে।
হবে না কাজ।
এই দামে কুটি পাবেন গরু।
মাশাআল্লাহ, এই গরুটি প্রায় 8 মনের ওজনের গরুটি, 8 মনের বেশি হয়তো কম হবে না। আর পাশে আর একটা গরু আছে, উজ্জ্বল ভাই দাম দিল ওটা 2,30,000 মতো দাম দিয়েছে এই সাদাটা।
এই ব্যাংকের ফোন ফোন হইতেছে 200 দিন। 10 ব্যাংকে কো,
কই ফোন নাম্বার নাই তো, মোবাইল না তো এটা আইফোনে।
কসম কেটে কো একবারে।
এখানে আসেন, এখানে আসেন, দাম কন, দাম কন।
কসম
হ্যালো 10 ব্যাংকে কোন? ওয়ালাইকুম সালাম। দিয়ে দেন, দিয়ে দেন, যা চাই দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। হ্যাঁ
ওজনের গরু লাগবে।
10 ব্যাংকে বেচবেন? হ্যাঁ কত হলে বেচবেন?
210 ভেঙে দাম বললো।
একবারে কোন গোটা নামাজও নিচে এই মাথা উঠাইছিস গরুটা, আসমান উঠাইছিস গরু না, আসমান উঠাইছিস।
হ্যাঁ মাথা মোটলে আসমান উঠলে গরু বড় লাগবে তাই।
এ গরুর মাজন করে
র।
কত চাইছিল?
বলেন আজকে বিক্রি হবেই।
35 দাম,
10,000 দিছে গরু
না
যান 210 দিল, যান 210 দিল ভাই।
আমার মা
এই যে উজ্জ্বল ভাই আজ গরু কিনবে, দানব আকৃতির গরু। ওরে সুবহানাল্লাহ।
কোন এখন কোন
উজ্জ্বল ভাই, ভাইকে চিনেন না?
আমার ভিডিও দেখে গরু নিয়ে যাড়ে।
আচ্ছা মাশাআল্লাহ। ভাইয়ের বাসা কোথায় হলো? আমাদের উপর শহরে।
হ্যাঁ
সুবহানাল্লাহ, উপর শহরে ফার্মে ছিল, বসন্তপুরের ফার্ম আছে। যাক মাশাআল্লাহ। দেন ভাইকে, উজ্জ্বল ভাইকে একটা গরু দেন দেখি, বড় গরুটা, সিং বড়টা, ওপারেরটা
কতদিন এটা কোন সিং বড়টা কতদিন বলেন? 250 নিচে আসতে হবে, তাহলে হবে না, বাজার বুঝে দাম করতে হবে, বুঝলেন না?
250-র নিচে। হ্যাঁ হ্যাঁ। উজ্জ্বল ভাই, এই বড়টার ওজন কেমন হতে পারে ভাই?
এটি কষাই গরু না,
কষা গরু না? না কি গরু এটা? পালা গরু, কোরবানির গরু।
কোরবানি গরু।
আচ্ছা,
কত দিবা?
দাম কম তো, মধ্যের মন দাম কম।
10,000 দিন, 10,000।
মাইসে দাম করছে ওই দামের কাজ জাননি এখন।
কত?
মাইসে দাম করছে না, দাম কর,
কোনটা হলো?
10,000।
আটটা
দাম কর।
কত?
আবার দূরে হলো? আরে সুবহানাল্লাহ, আবার দূরে কত?
কতদিন গো? একবার গো,
300 বা 62.5, 300 62.5। যেখানে জোড়া ধরেছিল জোড়া নাকি ভাই?
একবার গো।
দেখেন গরু এই মুহূর্তে 6টা গরু হয়ে গেল দাবা দাব। দেখেন 6টা গরু কিনতে সময় লাগলো না 5 মিনিট, আর আপনাদের এই গরু কিনতে এখানে 1 ঘন্টা সময় লাগছে।
বেটা দেশের পুরো দাম করছে। ইস, রাগ করবো কে বাবা, রাগ করবো কে?
না বিক্রি হয়তো
তুমি তুমি 12,000 কথা আমি রাগ করতেছি?
12,000 বললো, 212,
একবারে 15,000 বেচবা গরু?
কইছি
15,000 ধরে রাখেন।
আল্লাহ ভরসা, বেশি যাবো, বেশি যাবো
কি কিনা বেশি?
তো কিনা বেশি না। এই গরু গৃহস্থর বাড়িতে কয় টাকা দাম?
গৃহস্থ ভাই 210-এ কিনেছেন নাকি?
পাগল। হ্যাঁ হ্যাঁ।
দিছো এটা 10,000 দিছো? আমি তোমার 55 দিয়ে দেবো।
গরু কিনতে লাগেছে উজ্জ্বল ভাই, এখনো সময় লাগবে না। দু গাড়ি গরু কিনতে সময় লাগবে না, যেহেতু কেনা শুরু হয়ে গেছে।
বড় গরু দেখছি, দাঁড়াও।
বড় গরু দেখছেন? কই কই দেখি, বড় গরু দেখি।
এটা ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান গরু কি করে বুঝলেন?
দেখো তুমি, দেখো তোমার মাথা খাটাও, তুমি মাথা খাটাও,
দেশ এবে আমাদের দেশি গরু এগুলা না,
তুমি মাথা খাটাও, এটা ওই পারের গরু।
ওই পারে গরু।
আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম, এটা ওই পারের গরু।
কিভাবে আপনি কিভাবে বুঝলেন আমাকে বলেন?
আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম, এটা ওই পারের গরু। আসো তুমি জিজ্ঞেস করে দেখো।
এই যে মুখে ঘা দেখেন, হ্যাঁ নাকে মুখে ঘা।
এই দেখো ওই যে শিং মুখ ঘা রশি টসি সব আনকাটা আনকাটা নাকে ঘা এ ঘা ওই ঘা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই পারের গরু। আচ্ছা আচ্ছা, এই যে, এই যে এটা কি রাখি হবে না কষাই হবে ভাই? রাখি হবে না কষাই হবে? রাখি হবে, কষাই হবে না। ভিউয়ার্স, এই যে উজ্জ্বল ভাই আজকে, ভাই গরু কেনা শেষ হলো?
ভাই ঠিক আছে কতটা? হ্যাঁ
বাহাত্তর।
আমরা বোধা কিনতে জানি না।
ছি ছি ছি, মুখ খারাপ করেন না।
আর এটা কো 100 200 একের গরু কিনা পড়ে না,
দেখেন ভাই, গরু কেনা কি আজকে শেষ হলো? কাল থেকে আর হবে না। মহিষ মহিষ কিনলেন না যে?
বাড়িতে জায়গা হবে না।
গাড়ির জায়গা হবে না, এই জন্য মহিষ কিনলো না ভাই।
এটা 201 খারাপ হয়েছে,
2 লাখ 1।
এটা বাম পড়েছে
ঠিক আছে
ঠিক আছে।
ভাই, তাহলে শেষ করে দিলাম, ভিডিও শেষ করে দিলাম। আজকে এই পর্যন্ত হলো। মোট 16টা গরু হয়েছে,
16 মোট 20টা হইব।
20টা হইব। আরো কই আছে?
হ্যাঁ আর 4টা আছে। হ্যাঁ গরু কি গন্ডারের মতো, গন্ডার গন্ডার, বুঝতে পারছেন?
মোট 20টা গরু হবে ভাই। হ্যাঁ মহিষ মহিষ। জি ভাই বুঝতে পারছি।
কাটলেই শেষ, ছাড়লেই বিউ।
উজ্জ্বল ভাই এখন কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট উজ্জ্বল ভাই এখন কন্টেন্ট ক্রিয়েটর।
70 বছর দাদা, 70 বছর। আর এইভাবে না, এইভাবে বলতে হয়, দাদা 70 বছর, কাটলেই শেষ, ছাড়লেই বিউ।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, এই যে দেখলেন কেমন হয়েছে কালেকশনগুলো আজকে ভাইয়ের। দেখা হচ্ছে অন্য কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
টাকাটি দিয়ে শেষ করলি। হয়ে গেছে তো।